রাতের বেলায় রুটি দিয়ে খাওয়ার জন্য অথবা দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে রেসিপিটা একেবারে জমে যাবে। ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছু দিয়ে তোমরা আজকে রেসিপিটা সার্ভ করতে পারবে। বানাতে খুব একটা বেশি সময় লাগে না আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটা ঝটপট শেয়ার করে নেওয়া যাক। তার জন্য সবার প্রথমে এগ বয়লারের মধ্যে ডিমটাকে ভালো করে সেদ্ধ করতে হবে। তার জন্য এরকম একটা ট্রে নিয়ে প্রত্যেকটা বাটির মধ্যে সামান্য পরিমাণে তেল ব্রাশ করতে হবে, তাহলে কিন্তু ডিমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে খুব সহজে উঠে আসবে আর কোনো রকম অসুবিধা হবে না। প্রত্যেকটা বাটিতে অল্প অল্প করে তেল ব্রাশ করে এইবার এর মধ্যে আমরা একে একে 4টে ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলোকে একে একে ভেঙে এর ওপর দিয়ে সামান্য পরিমাণ নুনটাকে ছড়িয়ে দিলাম, এতে করে কিন্তু ডিমটা খেতে ভীষণ টেস্টি লাগবে। নুনটাকে ছড়িয়ে দিয়ে মেশিনটাকে অন করে এইবার ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করতে হবে প্রায় 7 থেকে 8 মিনিট সময় নিয়ে। ততক্ষণে কিন্তু ডিমটা বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। তবে খুব একটা বেশি হার্ড বয়েল করবে না, তা না হলে খেতে ভালো লাগবে না। ফিরে আসলাম প্রায় 7 থেকে 8 মিনিট পরে। দেখতেই পাচ্ছ ডিমগুলো কিন্তু খুব সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে। কুসুমটা সেদ্ধ হয়ে গেছে আর সাদা অংশটা একটুখানি হালকা সেদ্ধ রয়েছে। খুব একটা বেশি হার্ড বয়েল আমি এখানে করিনি। এইবার ট্রেটাকে নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে, কারণ এটা যেহেতু এখন অনেকটাই গরম রয়েছে। কিছুক্ষণের মধ্যে যখন ট্রেটা একদম ঠান্ডা হয়ে যাবে তখন আমরা খুব সাবধানে চামচের সাহায্যে বা ছুরির সাহায্যে ডিমগুলোকে তুলে নিচ্ছি। এই কাজটা একটুখানি সাবধানে করতে হবে, তা না হলে কিন্তু অনেক সময় ডিমগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। প্রত্যেক কটা ডিম আমরা এখানে একই রকমভাবে তুলে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ ভাপিয়ে নেওয়ার পরে কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে। তারপরে এগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে অল্প সর্ষের তেলের মধ্যে প্রত্যেকটা ভাপিয়ে রাখা ডিমগুলোকে দিয়ে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নিতে হবে। তবে তোমরা চাইলে আজকের রেসিপিতে ডিমটা না ভেজেও করতে পারবে, সেক্ষেত্রেও কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে প্রত্যেকটা সেদ্ধ করা ডিম উল্টে পাল্টে একটুখানি হালকা নাড়িয়ে চাড়িয়ে লালচে করে ভেজে নিয়েছি। খুব একটা বেশিক্ষণ কিন্তু নাড়াবে না, তা না হলে ডিমটা ভেঙে যেতে পারে। তারপরে আমরা ডিমগুলোকে তুলে নিচ্ছি। এইবার ওই একই তেলের মধ্যে অ্যাড করতে হবে আরও খানিকটা মতন সাদা তেল। তেলটাকে গরম করে এইবার এতে ফোড়ন দেব সামান্য পরিমাণ গোটা গরম মশলা, সামান্য গোটা জিরে, একটা তেজপাতা আর সামান্য কয়েক দানা চিনি। ফোড়নটাকে দিয়ে হালকা নেড়ে চেড়ে খুব ভালো মতন একটু ফ্লেভার বেরিয়ে আসলে এর মধ্যে প্রথমে অ্যাড করতে হবে দুটো ছোটো সাইজের কুচানো পেঁয়াজ, একটা ছোটো সাইজের টমেটো, দুটো চেরা কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন। সব কিছু দিয়ে এবার টমেটো পেঁয়াজটাকে একটুখানি নরম করে ভেজে নিতে হবে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটুখানি ভালো করে মিশিয়ে নিতে হবে আর 2 থেকে 3 মিনিট মতন সময় নিয়ে একটুখানি নরম করে ভেজেও নিয়েছি। এইবার এতে অ্যাড করতে হবে 2 থেকে 3 টেবিল চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। পরিমাণ মতন আদা রসুন কাঁচা লঙ্কাটাকে অ্যাড করে একটু হাই ফ্লেমে রেখে ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
মিনিট 3-4 সময় নিয়ে সমস্ত কিছু একটুখানি হালকা করে ভেজে নিয়েছিলাম। যখন এর কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে গুঁড়ো মশলার জন্য অ্যাড করব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ চিকেন মশলা, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প করে ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে মিক্সিং জারটা ধুয়ে অল্প করে জল দেবো। তারপরে ভালো করে সব কিছু কষতে হবে যতক্ষণ না মশলাগুলো পুরোপুরি কষে গিয়ে এর থেকে তেল ছাড়তে শুরু করছে। প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এর থেকে কিন্তু তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার এর মধ্যে অ্যাড করতে হবে 2 থেকে 3 টেবিল চামচ ফেটিয়ে রাখা টক দই। টক দইটাকে লো ফ্লেমে অ্যাড করে আবারও ভালো করে সমস্ত কিছু কষতে হবে। মশলাটা কিন্তু একটুখানি সময় নিয়ে কষতে হবে, তাহলে গ্রেভিটা খেতে ভীষণ টেস্টি হয়। তো সব কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন এর থেকে পুরোপুরিভাবে তেলটা ছেড়ে দেবে তখন আমরা এর মধ্যে অ্যাড করেছিলাম সেদ্ধ করে রাখা সয়াবিন। এখানে আমি 1 কাপ মতন ছোটো সয়াবিন সেদ্ধ করে নিয়েছিলাম আর জলটাকে একটু চিপড়ে নিয়েছি। সেই সয়াবিনটাকে এর মধ্যে অ্যাড করে ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা চাইলে আজকের রেসিপিতে সয়াবিন ছাড়াও করতে পারবে। তারপরে এর মধ্যে আমরা প্রয়োজন মতন জল অ্যাড করব। তো এখানে আমি 2 কাপ মতন জল একটুখানি গরম করে এর মধ্যে অ্যাড করেছিলাম, এতে করে কিন্তু রান্নার টেস্টটা ভীষণ সুন্দর আসে। তারপরে এর মধ্যে অ্যাড করেছিলাম সামান্য পরিমাণ ধনেপাতা কুচি একটা সুন্দর ফ্লেভারের জন্য। তোমরা চাইলে এর পরিবর্তে অল্প কাসুরি মেথি অ্যাড করতে পারবে। ঝোলটা যখন এরকম ফুটতে শুরু করে দেবে তখন এর মধ্যে আমরা ভেজে রাখা ডিমটাকে অ্যাড করব। তারপরে আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে ফ্লেমটাকে একদম লোতে রেখে ভালো করে কিছুক্ষণ গ্রেভিটাকে ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা প্রায় রেডি। গ্রেভিটা তোমরা এখানে পরিমাণ মতন কম বেশি করে অ্যাড করতে পারবে। ফিরে আসলাম প্রায় 10 থেকে 12 মিনিট পরে। দেখতেই পাচ্ছ গ্রেভিটা কিন্তু পরিমাণে অনেকটা কমে গেছে, এর থেকে বেশি কমাবে না, তা না হলে কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে। এইবার এর মধ্যে অ্যাড করেছিলাম সব শেষে নামিয়ে নেওয়ার আগে সামান্য গরম মশলা একটা সুন্দর ফ্লেভারের জন্য। ওপর দিয়ে ছড়িয়ে দেওয়ার পর ফ্লেমটাকে বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে 5 থেকে 6 মিনিট। তারপরে আমরা স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম সার্ভ করব। তৈরি হয়ে গেছে খুব সহজে আজকের রেসিপিটা। খেতে ভীষণ টেস্টি আর বানাতে কিন্তু খুব একটা বেশি ঝামেলা নেই। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছু দিয়ে সার্ভ করতে পারবে। ডিনারে অথবা লাঞ্চে একদম জমে যাবে। আজকের মতন রেসিপিটা এ পর্যন্তই। তোমাদের রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।